আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব দুর্ঘটনাজনিত কারণে জখমের জন্য ক্ষতিপূরণ, দুর্ঘটনার কারণে কোন দুর্ঘটনার কারণে বা কি কারণে কত টাকা মালিককে পে করতে হবে। এটি দেখুন লেখা আছে পঞ্চম তফসিলে, জখম প্রাপ্ত শ্রমিক বা কর্মচারীর মাসিক মজুরি বা বেতন স্তর ক্ষতিপূরণের পরিমাণ, অর্থাৎ মৃত্যুজনিত কারণে দিতে হবে দুই লাখ টাকা, স্থায়ী সম্পূর্ণ অক্ষমতার কারণে দিতে হবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, অস্থায়ী অক্ষমতার কারণে মাসিক অর্থ হিসাবে প্রদত্ত ক্ষতিপূরণের পরিমাণ অক্ষমতার মেয়াদকালের জন্য অথবা এক বছর পর্যন্ত যাহা কম হইবে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। উক্তরূপ ক্ষতিপূরণ প্রথম দুই মাসের জন্য সম্পূর্ণ মাসিক মজুরি বা বেতন, পরবর্তী দুই মাসের জন্য মাসিক মজুরি বা বেতনের দুই তৃতীয়াংশ, তৎপরবর্তী তারপর মাসগুলির জন্য মাসিক মজুরি বা বেতনের অর্ধেক হারে প্রদান করতে হবে। অর্থাৎ আপনি যে এই টাকাগুলি দিবেন সেগুলি কিভাবে কোন কোন মাসে কিভাবে পে করবেন। এখন কোনো মালিক চাইলে তাকে এককালীন এই টাকা পে করতে পারবে। এইখানে দেখুন লেখা আছে শ্রমিক বা কর্মচারীর মাসিক মূল মজুরি যাই হোক না কেন, কোনো শ্রমিক মারা গেলে তাকে দিতে হবে দুই লাখ টাকা, আর স্থায়ী সম্পূর্ণ অক্ষমতার কারণে দিতে হবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপর আছে দেখুন অস্থায়ী অক্ষমতার কারণে মাসিক অর্থ হিসাবে প্রদত্ত ক্ষতিপূরণ পরিমাণ, অর্থাৎ যখন কোনো শ্রমিক অস্থায়ীভাবে অক্ষম হয়, কাজ করতে অক্ষম হন, সেই ক্ষেত্রে তাকে এই ক্ষতিপূরণ কিভাবে দিতে হবে। অক্ষমতা মেয়াদকালের জন্য অথবা এক বছর পর্যন্ত যাহা কম হইবে ক্ষতিপূরণ প্রদান করা হইবে। আর এই ক্ষতিপূরণ কিভাবে দিবেন? উক্তরূপ ক্ষতিপূরণ প্রথম দুই মাসের জন্য সম্পূর্ণ মাসিক মজুরি, অর্থাৎ ফুল বেতন তাকে পে করতে হবে প্রথম দুই মাসে। এই এক বছর পর্যন্ত, এই এক বছর যে ক্ষতিপূরণ দিবেন সেটি প্রথম দুই মাসের মূল বেতন, প্রথম দুই মাসের মাসিক মজুরি পে করতে হবে। পরবর্তী দুই মাসের জন্য মাসিক মজুরি বা বেতনের দুই তৃতীয়াংশ পে করতে হবে। এর পরবর্তী মাসগুলির জন্য মাসিক মজুরি বা বেতনের অর্ধেক হারে তিনি যা পান তার অর্ধেক হারে তাকে পে করতে হবে। দীর্ঘকাল স্থায়ী পেশাগত ব্যাধির ক্ষেত্রে অক্ষমতার জন্য ক্ষতিপূরণ মাসিক মজুরি বা বেতনের অর্ধেক হারে অক্ষমতার মেয়াদকালে প্রদান করতে হবে। তবে এই মেয়াদ কোনো ক্ষেত্রেই দুই বছরের অধিক হইবে না, সর্বোচ্চ দুই বছর পর্যন্ত প্রযোজ্য হবে। তো এই রিলেটেড আপনাদের কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আমি কমেন্টস করে আমি রিপ্লাই দিব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।